একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে যে মানটি পাওয়া যাবে সেটাই হবে ওই সংখ্যাটির দুইয়ের পরিপূরক। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের গুরুত্বপূর্ণ একটি টপিক পড়াবো সংখ্যা পদ্ধতির, যেটা থেকে পরীক্ষায় প্রত্যেকবারই প্রশ্ন আসছেই। সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট। টুস কমপ্লিমেন্টটা আসলে কি? টুস কমপ্লিমেন্টটা সম্বন্ধে আমরা জানবো। দেখো, টুস কমপ্লিমেন্ট দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক জানার আগে যে বিষয়টা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে একের পরিপূরক কি। একের পরিপূরক হচ্ছে যে কোনো একটা বাইনারি সংখ্যাকে ঠিক শূন্যর পরিবর্তে 1 এবং ওয়ানের পরিবর্তে শূন্য বসানোর পরে যে নতুন মান বাইনারি মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে একের পরিপূরক। এবং একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে যে মানটি পাওয়া যাবে সেটাই হবে ওই সংখ্যাটির দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক বলতে আমরা আসলে বুঝি যে কোনো একটা সংখ্যা যদি সেটা ধনাত্মক চিহ্নযুক্ত হয় তাহলে ওই সংখ্যাটার ঋণাত্মক বাইনারি মানটাই হবে তোমার দুইয়ের পরিপূরক। যেমন আমি একটা সংখ্যা লিখলাম 101011, এই সংখ্যাটা দুইয়ের পরিপূরক বের করতে হবে। তাহলে যদি দুইয়ের পরিপূরক বের করতে বলে তাহলে এই সংখ্যাটির এক এর পরিপূরক বের করতে হবে আগে। একের পরিপূরক কি? একের পরিপূরক বিষয়টা হচ্ছে তোমার এইখানে যে সংখ্যাগুলো আছে ঠিক তার উল্টো ভাবে বসাতে হবে, অর্থাৎ ওয়ানের পরিবর্তে 0 এবং জিরোর পরিবর্তে 1। তাহলে এখানে যদি ওয়ানের পরিবর্তে 0 বসাই, জিরোর পরিবর্তে 1 বসাই, 0 1 0 0, অর্থাৎ এই সংখ্যাটির একের পরিপূরক হচ্ছে এই সংখ্যাটি, অর্থাৎ 101011 সংখ্যাটির একের পরিপূরক হচ্ছে 0 1 0 1 0 0। এবার এই সংখ্যাটির সঙ্গে যদি আমরা 1 যোগ করে দিই, যোগ 1, তাহলে যে মানটা পাবো আমরা 1 এবং 0 যোগ করলে কি হবে 1, তারপরে 0 1 0 1 0, তাহলে 1011, সরি 101011 এর 2 এর পরিপূরক। অর্থাৎ তাহলে দুইয়ের পরিপূরক বের করার সিস্টেমটা আমরা বুঝলাম। দুইয়ের পরিপূরকটা কি? প্রথমে যে কোনো একটি সংখ্যা মানকে বাইনারিতে প্রকাশ করতে হবে। বাইনারি সংখ্যাটিকে কি করতে হবে? একের পরিপূরকে নিয়ে যেতে হবে। একের পরিপূরকে নিয়ে যাওয়ার পরে সেই সংখ্যাটির সঙ্গে 1 যদি যোগ করা হয় তাহলে পাওয়া যাবে যে সংখ্যাটি সেটাই হচ্ছে ওই যে প্রদত্ত যে সংখ্যাটি ছিল এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক। অর্থাৎ এই সংখ্যাটির মাইনাস মান -101011, এটা বলতে আমরা বুঝি 010101, অর্থাৎ এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক হচ্ছে এই সংখ্যাটি। ক্লিয়ার? এবার দুইয়ের পরিপূরক থেকে আসলে কি আসে? যেমন তোমরা দুইজন দুই বন্ধু বার্ষিক পরীক্ষায় কত নম্বর পেয়েছো, বা ইয়ার চেঞ্জ পরীক্ষায়, যেহেতু তোমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষায় কত নম্বর পেলে। ধরো আইসিটিতে তুমি নাম্বার পেয়েছো 75 অক্টাল, এবং তোমার বন্ধু নাম্বার পেয়েছে হচ্ছে 45 ডেসিমাল। তাহলে এই দুইটার মধ্যে যদি আমাকে পার্থক্য বের করতে বলে তাহলে আমরা স্বাভাবিকভাবে কি করব, এই সংখ্যাটাকে অক্টালটাকে কি করব, ডেসিমালে নিয়ে যাব। ডেসিমালে নিয়ে গিয়ে দুইটার মধ্যে যোগ বিয়োগ করে দিলে পার্থক্যটা চলে আসবে, অর্থাৎ বিয়োগ করে দিলে। কিন্তু যদি আমাকে বলে যে দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগ করো বা দুইয়ের পরিপূরক ব্যবহার করে এই কাজটি করো, তখন আমরা কি করব? তখন কি করতে হবে, এই যে এই দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা থেকে অন্য সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে 75 এর এটাকে বাইনারিতে নিয়ে যাব। 75 এর বাইনারি, 7 এর বাইনারিতে আমরা এটা আগের ক্লাসে করেছিলাম কি, একটা বক্স মুখস্থ করিয়েছিলাম, সেখানে 7 এর মান কত ছিল, 7 এর মান ছিল 111 এবং 5 এর মান ছিল কি 010। তাহলে 75 অক্টালের বাইনারি মান কত, 111010। আচ্ছা, দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সে কাজটা হচ্ছে সংখ্যাটি যত বিটের থাকবে সেই সংখ্যাটিকে যদি 8 বা 8-এর চেয়ে কম হয় তাহলে 8 বিটে নিয়ে যেতে হবে, এবং 16 বা 16-র চেয়ে যদি কম, 8-এর চেয়ে যদি বেশি হয় বা 16-র চেয়ে কম হয় তাহলে 16 বিটে নিয়ে যেতে হবে। আমরা তাহলে শুরুতে যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কটা 8 বিট ছিল না, তাহলে 8 বিটে রূপান্তর করতে হবে। দেখো এই যে অঙ্কটা এখন করতেছি সেই অঙ্কটা আমরা দেখি, এই দুইটার মধ্যে পার্থক্যটা আগে বের করে নিই। তাহলে 45কে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, অথবা দুইয়ে বাইনারি করার যে আমরা নিয়ম শিখেছি আগে সেটা দিয়ে করতে পারি। 22 দ্বিগুণে 44 আর 1 45, 11 দ্বিগুণে 22 0, 2 5 দ্বিগুণে 10 থাকলো কত 1, 5 2 দ্বিগুণে 4 থাকলো কত 1, 2 1 2 থাকলো না 0, 2 0 0 1। তাহলে 45 এই সংখ্যাটির বাইনারি মান কত? আমরা জানি বাইনারি নিচে থেকে হিসাব করতে হয়, তাহলে কি হবে 1 0 1 1 0 1। আচ্ছা, এই সংখ্যাগুলোকে আমরা 8 বিটে নিয়ে যাবো। এখানে কয়টা আছে? তিনটা, তিনটা ছয়টা, তাহলে দুইটা শূন্য দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে কি আছে? ছয়টা, তাহলে এখানে এটা দুইটাও শূন্য দিতে হবে। এখন দেখো তো এই সংখ্যা দুটোর মধ্যে কোন সংখ্যাটি বড়? প্রত্যেকটাই 8 বিটে, তাহলে প্রথম দুটো শূন্য, প্রথম দুটো শূন্য ঠিক আছে, এটা 1, এটা 1 ঠিক আছে, এটা 1, এটা হচ্ছে শূন্য, তাহলে 1 বড় না শূন্য বড়? অবশ্যই 1 বড়, তাহলে এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা ছোট। তাহলে দেখি আমরা এই সংখ্যাটা বড়, তাহলে এই সংখ্যাটা কি করতে হবে? দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে দেখো দুটোর পার্থক্য 75 8 মাইনাস 45 10 ইকুয়াল 75 এর মানটা কত? 00 111 0 1 0 মাইনাস 0 0 1 0 1 1 0 1।
এখন যে কাজটা করতে হবে, মাইনাস সংখ্যাটাকে ভিতরে নিয়ে সামনে প্লাস দিয়ে দেব। 0 পরিপূরক করতে গেলে বিয়োগ হবে না, সব যোগ হবে, অর্থাৎ যোগের মাধ্যমে বিয়োগ হয়ে যাবে। এবার যে সংখ্যাটার সামনে মাইনাস আছে সেই সংখ্যাটার আমরা 2 এর পরিপূরক করব। তাহলে 2 এর পরিপূরক করার নিয়ম কি বলেছিলাম? যা থাকবে ঠিক প্রথমে সেটাকে একের পরিপূরক করবে। তাহলে 00 10 11 01 এর একের পরিপূরক, প্রথমে একের পরিপূরক বের করে নিতে হবে। একের পরিপূরক করার নিয়ম কি? যা আছে ঠিক তার উল্টোটা হবে, অর্থাৎ 1 0 পরিবর্তে 1, 1 এর পরিবর্তে 0। এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে কি পাওয়া যাবে? 2 এর পরিপূরক পাওয়া যাবে। তাহলে এবার আমরা 2 এর পরিপূরক বের করে নেই, যোগ 1, 00 10 11 01 এর 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক 1 1 0 0 1 0 1 1, অর্থাৎ এই সংখ্যাটির মাইনাস মানটা হচ্ছে এত, অর্থাৎ 45-এর মাইনাস মান বাইনারিতে এত আসবে। ঠিক সেই সংখ্যাটা আমরা দেখে নিই। এবার আমরা এখানে বলতে পারি -00101101 এই সংখ্যাটির বাইনারি বিপরীত মান হচ্ছে, মাইনাস মান হচ্ছে এই সংখ্যা। এবার আমরা যে বিয়োগ করার যোগ করার কথা, তাহলে কিভাবে যোগ করব? যোগ করি, তাহলে সুতরাং 0 0 111 0 1 0, তাহলে নিচে কি লিখবো? 1 1 0 1 0 0 1 1। এটা আমরা যোগ করে দেব, কারণ দুইয়ের পরিপূরক মানেই হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ। তাহলে যোগ করি, 1 আর 0 যোগ করলে কি হবে? 1, 1 আর 1 যোগ করলে কি হয়? 2, 2 এর কত নামে? 0, হাতে থাকে 1, 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0 হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0 হাতে থাকে 1, 1 এবং 1 যোগ করলে 2 হয়, 2 এর 0 হাতে থাকে 1, অর্থাৎ 1। এবার মনে রাখতে হবে এই জায়গাটায় গুরুত্বপূর্ণ যে বিষয়টা, 8 বিটের পরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার নাম হচ্ছে ক্যারি বিট, এবং অষ্টম নম্বর যে বিটটা হবে এই বিটটার নাম হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট যদি 0 হয় তাহলে সংখ্যাটি ধনাত্মক হবে, আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি হবে ঋণাত্মক। তাহলে এখানে সংখ্যাটি কি হবে? ধনাত্মক মান আসবে। তাহলে 45 এবং 75 এই সংখ্যা দুটোর বিয়োগফল আমরা বের করে নিচ্ছি। তাহলে বিয়োগফলটা কি হচ্ছে?
0 0 0 0 1 1 0 1। সংখ্যাটি হচ্ছে আমাদের এই বিয়োগফল, ঠিক আছে? এখানে তুমি প্রথম শূন্যগুলো লিখতেও পারো, নাও লিখতে পারো। আর এই সংখ্যাটাকে আমরা দশমিকেও প্রকাশ করতে পারি। Thank you. দেখা হচ্ছে আগামী ভিডিওতে আবার নতুন কোনো বাইনারি অঙ্ক নিয়ে অথবা পরবর্তী অধ্যায়ের অঙ্ক নিয়ে, বা এই অধ্যায়ে আরো কিছু প্রশ্ন আমরা সলিউশন করব, বোর্ড কোশ্চেন সলিউশন করব, সেখানে ২' এর পরিপূরক এবং অন্য কোনো পদ্ধতির কোনো কথা আছে কিনা আমরা ওটা দেখবো ইনশাল্লাহ। Thank you.